ক্ষমতার চেয়ারকে পয়সা বানানোর অস্ত্র হিসেবে আমরা ব্যবহার করি না। হজ চুক্তি করে এসেছি, সাতাশ হাজার টাকা বিমানের ভাড়া করে নিয়েছি। বিমানের যদি আমি মন্ত্রী হইতাম, আমি একেবারে এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে হজে নিয়ে যেতাম। বায়তুল মোকাররম একজন গ্রহণযোগ্য খতিব দিয়েছি, ইসলামিক ফাউন্ডেশনে একজন মহাপরিচালক দিয়েছি। ছশো সাতশো জন লোক নেব যারা ভালো কম্পিউটার চালাতে পারে, যারা স্কলার, এই সমস্ত মানুষদেরকে নেব। বারো কোটি টাকা এবছর রমজানের আগে আমরা বিতরণ করব। দুই হাজার ছাব্বিশের জন্য পঁচিশ কোটি টাকা আমরা আহরণ করব এবং পঁচিশ কোটি টাকা আমরা বিতরণ করব। ক্ষমতার চেয়ারকে পয়সা বানানোর অস্ত্র হিসেবে আমরা ব্যবহার করি না, করি না। এবং আমি দায়িত্ব নেওয়ার পর থেকে ধীরে ধীরে এটাকে সংস্কার করার চেষ্টা করছি। ইসলামিক ফাউন্ডেশন অফিসারদেরকে ট্রান্সফার শুরু হয়ে গেছে, কত উপর থেকে তদবির। আমি বললাম যে এটা তো আমি অ্যাকশন নিচ্ছি, যারা উপরে নিচে ডানে বামে করে পনেরো বছর পার করে দিচ্ছে, আর কত বছর থাকবে ঢাকায়? অনেক উপরে তদবির, গ্রামে চলে যাচ্ছেন, গ্রামের ভালো অফিসাররা এখানে নিয়ে যাচ্ছে, লোকবল নিয়োগ করছি, ছশো সাতশো জন লোক নেব, কোনো তদবির নেই, কেউ আমার কাছে তদবির নিয়ে আসবেন না। আমি একমাত্র পরীক্ষা দিয়ে যারা ভালো কম্পিউটার চালাতে পারে, যারা স্কলার, এই সমস্ত মানুষদেরকে নেব। আমারে বলেন কওমি নেন, আরেকজনে বলে আহলে হাদিস নেন, পরীক্ষায় যে আসে সে বেরলভী হলেও আসুক না। দুই, বায়তুল মোকাররম একজন গ্রহণযোগ্য খতিব দিয়েছে, ওয়াকফ প্রশাসন একজন ভালো অ্যাডমিনিস্ট্রেটর দিয়েছে, অ্যাডিশনাল সেক্রেটারি, যিনি ঘুষ খান না। দুজন ওনার সহযোগী দিয়েছেন, ঢাকার ডিসি, রাজশাহী ডিসি। ওয়াকফ নিয়ে অনেক মামলা। আমি আগামীকাল হাইকোর্টে মসজিদ উদ্বোধন করব। মাননীয় আইন উপদেষ্টা থাকবেন, চিফ জাস্টিস থাকবেন, আমাদের ওনারা দাওয়াত দিচ্ছেন, আমি কালকে এটা উদ্বোধন করবো, ওনার সাথে বসবো। আমরা হাইকোর্টে একটা বেঞ্চ করতে যাচ্ছি। ওয়াকফতে ওয়াকিফিনরা সওয়াবের আশায় ওয়াকফ করে গেছেন, ওয়ারিশরা এগুলো মিলে ঝুলে খেয়ে ফেলেছে। প্রতিটি মাজারে, প্রতিটি মসজিদে একটা সিন্ডিকেট গড়ে উঠেছে, একটা দুইটা নয়, একটা দুইটা নয়। এগুলো ভাঙা বড় মুশকিল। হাতে যদি সময় থাকতো তাহলে আরেকটু হ্যামারিং করতাম, কিন্তু হাতে তো সময় কম। কোন সময় আমি ইস্তেফা দিই অথবা কোন সময় আমাকে ইস্তেফা দেওয়ার জন্য বাধ্য করা হয় এটা আমি জানি না। I am ready to, এটার জন্য আমি প্রতিদিন তৈরি আছি। মসজিদের ইমামতি, কওমি মাদ্রাসার মুদাররিসি, সরকার পরিচালনার দায়িত্ব একই সূত্রে কাটা।
ষোলো বছর মসজিদের খতিব ছিলাম, পটিয়া মাদ্রাসায় পাঁচ বছর, জিরি মাদ্রাসায় চার বছর শিক্ষকতা করেছি। আগামী কাল যেতে পারবো কিনা এটার গ্যারেন্টি নেই। যদি বলেন মদন সাহেব যদি বলেন নাই কালকে আসবে না, নাই, আমাকেও যদি আমার মদন সাহেব বলেন যে আগামীকাল তোমার নাই, তাহলে আমি সচিবালয়ে যাব। এটার জন্য আমার প্রস্তুতি আছে, আমার প্রস্তুতি আছে, আমার খুব নিঃস্বার্থভাবে কাজ করে যাচ্ছি। ইসলামিক ফাউন্ডেশনে একজন মহাপরিচালক দিয়েছি, যিনি দাওরা হাদিস, যিনি মুফতি, যিনি বুখারী সানির ওস্তাদ, যিনি জেলা ও দায়রা জজ, খুলনা নারী ও শিশু আদালত ট্রাইব্যুনাল নম্বর থ্রি বিচারক, ওনাকে এনে বসায় দিয়েছি, কাজ শুরু করেছে। এবং যাকাত বোর্ড,
ক্যামেরা চলতেছে।
তারপরে গভর্নর্স, আপনি হয়তো বলবেন আরো মানুষ ছিল, ছিল পাঁচজন আলেম নেওয়ার কথা, আমি তো ছয়জন নিতে পারি না, অর্গানোগ্রাম আছে, আরো নিতে পারতাম যদি সুযোগ থাকতো। ওখানে লেখা আছে ফাইভ গ্রেটেস্ট আলেম অফ the country, তো পাঁচজনকে নিতে হয়। পাঁচজন আবার এক গ্রুপ থেকে নিলে চলবে না, বিভিন্ন গ্রুপের প্রতিনিধিত্ব লাগে। এভাবে আমি সাজিয়েছি এবং ইনশাআল্লাহ কাজ শুরু হয়েছে। যতদিন যাচ্ছে আমরা তত বেশি অগ্রসর হচ্ছি এবং হজ চুক্তি করে এসেছি। সাতাশ হাজার টাকা বিমানের ভাড়া করে নিয়েছি। বিমানের যদি আমি মন্ত্রী হতাম, আমি একেবারে এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে হজে নিয়ে যেতাম। কিন্তু আমি তো বিমান উপদেষ্টা নই, আমি তো ধর্ম। বিমানের সাথে কথা বলে এনবিআর এর সাথে বারবার বৈঠক করে এনবিআর রাজস্ব একটা হাজিদেরকে টাকা দিতে হয়, এটা মকুব করাইছে। আপনি যে বিমানবন্দর ইউজ করবেন, ডেভেলপমেন্ট ফি, এম্বার্কেশন ফি দিতে হয়, এটা মকুব করাইছে। এক লক্ষ সাতানব্বই হাজার থেকে এক লক্ষ সাতষট্টি হাজার নিয়ে আসছে। তারপরে চিফ অ্যাডভাইজারকে বলেছি যে আপনি একটু বাংলাদেশ বিমানকে বলেন আরো কমাতে, ওরা রাজি হচ্ছেন না, যে আমাদের লস যাবে। আমি এবার যে সৌদি আরবের হজ মন্ত্রীর সাথে দেখা করলে একটা বারো তারিখ, আমি ওনাকে বলেছি, চুক্তি করেছি এবং চুক্তির আগে বলেছি যা national carrier Saudi Airlines, Flynas, Bangladesh Biman fifty fifty বহন করবে। আমি বলেছি ওনাকে, কোন ক্যারিয়ার যদি ন্যাশনাল ক্যারিয়ার সৌদি এয়ারলাইন্স হোক, বাংলাদেশ বিমান হোক, তারা যদি ভাড়া না কমায়, আমি থার্ড ক্যারিয়ার ইউজ করতে পারবো কিনা? তিনি বলেন আপনি আমার চিঠি দেন, আমরা চিঠি দেবো। এই আমাদের টিম আসছে, চিঠি দেবো।
আলহামদুলিল্লাহ।
মক্কা এবং মদিনায় আমাদের টিম সেনাবাহিনীর একজন ব্রিগেডিয়ার জেনারেলের সাথে রাখছি, এনএসআই একজন অফিসের সাথে রাখছে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের অফিসের সাথে রেখে বাড়িতে বাড়িতে গিয়ে আমরা ঘর ভাড়া করেছি। ওখানে যদি কিছু টাকা বাঁচে, এটা হাজিদেরকে আমরা ফেরত দেব। চেষ্টা করছি যতটুকু আমাদের পক্ষে সম্ভব। ওমরা টিকিটের দাম বৃদ্ধি, সিন্ডিকেট, এটা তো ধর্ম মন্ত্রণালয়ের কাজ নয়। বিমান মন্ত্রণালয় যদি ওনার বিমানের টিকিটের দাম বাড়ায়, এটা তো ধর্ম মন্ত্রণালয়ের কাছে জিজ্ঞাসা করারও প্রয়োজন নাই। কিন্তু গালিটাতে আমার যে উনি সিন্ডিকেট ভাঙতে পারেন নাই। তবে অপেক্ষা করেন, সবুরে মেওয়া ফলে। বিমান সচিবের সাথে কথা বলেছি, আজকে স্বরাষ্ট্র সিনিয়র সচিবের সাথে কথা বলেছি, একটা খবর আসতে যাচ্ছে, চেষ্টা করেছি। মেনিনজাইটিসের টিকা, মানুষ আমার ফোন করে বিভিন্ন জায়গা থেকে বলে হাজিরা মেনিনজাইটিস টিকা পাচ্ছেন না। হাজিদের মেনিনজাইটিস টিকা দেওয়ার দায়িত্ব ধর্ম মন্ত্রণালয় নয়, এটা স্বাস্থ্য মন্ত্রণালয়। আমি আপনাদের পরামর্শ চাই, সহযোগিতা চাই এবং ইনশাআল্লাহ আজিজ আমার মন্ত্রণালয়কে আমি একটু ঢেলে সাজানোর চেষ্টা করছি এবং বিভিন্ন মাসাজিদ, এতিমখানা বা দুস্থ পরিবারকেও সহযোগিতার চেষ্টা। বারো কোটি টাকা এবছর রমজানের আগে আমরা বিতরণ করব। আশি ভাগ বিতরণ হবে ডিসিদের মাধ্যমে, বিশ ভাগ টাকাতে করব। দুই হাজার ছাব্বিশের জন্য পঁচিশ কোটি টাকা আমরা আহরণ করব এবং পঁচিশ কোটি টাকা আমরা বিতরণ করব। আমাদের ইমাম প্রশিক্ষণ একাডেমির মাধ্যমে যারা তরবিয়ত ইয়াফতা, আমরা তাদেরকে কর্জে হাসানা দেব, বিনা সুদে ক্ষুদ্র ঋণ দেব। কিন্তু আমাদের প্রশিক্ষণ নিতে হবে পঁয়তাল্লিশ দিনে। এটা আলিয়া কওমি সবার জন্য খোলা। এবং আমরা রোহিঙ্গা ক্যাম্পও ইমাম প্রশিক্ষণ করব আল মুআসসাসাত ইয়ানা তার্কি মাধ্যমে, ওখানেও আমরা করব। এবং মনে করেন একটা ড্রামের ভিতরে আপনি যদি থাইল্যান্ডের মনোসেক্স তেলাপিয়া চাষ করেন, তো এটা ড্রাম, এত বড় ড্রাম, ওখানে পানি দিয়ে ছোট্ট একটা মেশিন ওখানে ডুবে দিলে ওখান থেকে বুদবুদ করে অক্সিজেন যাবে। এরপর উপর থেকে আপনি খাবার দিবেন, তিন মাসের ভিতরে আপনার সারা মাসের যা মাছের চাহিদা আপনার একটা ড্রাম থেকে তৈরি হয়ে যাবে। বড় এত মাছ আপনি খেতে পারবেন না, বাজারে সাপ্লাই দিতে হবে। আমরা একটা আপনাকে কর্জা হাসানা দেব। যে সমস্ত ইমাম মুয়াজ্জিন অসুস্থ, মরজে মত, শেখুল ফানি এই অবস্থায় যাবে, আমরা আপনাকে এককালীন টাকা দেবো, ফেরত নেবো না। এই ফান্ডে আমাদের কোটি কোটি টাকা আছে। আর ইমাম সাহেবরা যখনই আমাদের কাছ থেকে কর্জ নিছে, আদায়ের হার একশো ভাগ। কোন ইমাম সাহেব আমাদের টাকা মেরে দেন নাই। কেন? ইমাম সাহেবদের অন্তরের ভিতরে আল্লাহর ডর আছে।
আমরা এক সপ্তাহের ভিতরে আমি এবং আমার সচিব গাজীপুর যাব। আমরা নারায়ণগঞ্জের ফতুল্লা একটা বোরিং করেছি, ওখানকার পানি বেশি ভালো পাওয়া যায় নাই। গাজীপুরের শ্রীপুরে পানি খুব ভালো পাওয়া গেল। আমরা একটা water treatment plant, mineral water যে বোতল আছে, সরকারি বোতলের নাম মুক্তা, মুক্তা, আমরা এটা করতে চাচ্ছি। এখানকার লাভগুলো ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্টে যাবে, ওনাদের কল্যাণে টাকা ব্যবহৃত হবে। এবং আমরা চিন্তা করেছি এই পানির বোতলের নাম ইমাম দেওয়া যায় কিনা, এবং কোথাও আমরা কেউ দুর্নীতি করবে, পয়সা খাবে, এই সুযোগ আমরা দেব না, দেব না।
মাশাআল্লাহ। মাশাআল্লাহ।
এবং আলহামদুলিল্লাহ আমার সচিব, আমার ব্যক্তিগত সচিব, আমার বাংলাদেশ গভর্নমেন্টের যে সচিব আছেন, সবগুলো নেককার এবং কোনো পয়সা দুই নম্বরের কাজে আমরা নেই। আপনাদের কাছে যদি কারো অভিযোগ থাকে, আমরা একটা অভিযোগ সেল করেছি, মডেল মসজিদে নয় ছয় হয়েছে, নতুন বানানোর পর উপর থেকে পানি পড়ে, এগুলো তদন্ত কমিটি গঠন করে টাকা দিয়ে আমরা বানাই পূর্ত মন্ত্রণালয়। তো যারা দায়ী তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। সব সংসার ছয় মাস এক বছরে আমরা পরিষ্কার করতে পারবো না, তারপরে আমরা আন্তরিকভাবে চেষ্টা করে যাব ইনশাআল্লাহ আজিজ। আপনাদের সহযোগিতা দরকার।